দর্শক বন্ধু, আজকে আসছে হচ্ছে সিংহ রাশি নিয়ে। সিংহ রাশির ক্ষেত্রে যে বুধাদিত্য যোগটা সৃষ্টি হচ্ছে, সেই কারণে আপনার ক্ষেত্রে কি মালামাল ফল পেতে পারেন বা আপনি কতটাই বা ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন, অবশ্যই করে পারবেন, কারণ আপনার সেভিংস কিন্তু আগের তুলনায় অনেকটাই কিন্তু বাড়বে। এই সেভিংস বাড়ানোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যেহেতু একাদশপতি আপনার ক্ষেত্রে যে বুধ, সে থাকছে দ্বিতীয় 17সেপ্টেম্বরের পর থেকে, এবং সেই কারণে মঙ্গল কিন্তু আপনার চলে আসছে আবার 13সেপ্টেম্বর আপনার কিন্তু তৃতীয়, মানে চতুর্থ তৃতীয় যখনই আসলো, সে কিন্তু আপনার ক্ষেত্রে একটা বিলাসবহুল জায়গা, এনার্জি লেভেল হাই করে দেওয়া, কোনো বাস্তুলাভ, কোনো গৃহলাভ, কোনো বাস্তু পরিবর্তন বা নতুন করে কোনো রকমভাবে আপনার জায়গা তৈরি হওয়া। কিন্তু এই সিংহের ক্ষেত্রে একটি সিমটম থাকবে, সেটা হচ্ছে পায়ের দিক থেকে অর্গান বা নার্ভ ডিসিজ বা পায়ের দিক থেকে সমস্যা, মাথার দিক থেকে সমস্যা, এটা কিন্তু বাড়বে। বা হাই রক্ত ব্লাড প্রেশার, মানে বিপিটা হাই হওয়ার সম্ভাবনা থাকবে। এবং আপনার ক্ষেত্রে যে কথা বলার জায়গাটা, যারা গান বাজনা যারা করছেন বা যারা কোনো ব্যাংক সেক্টরে কোনো জব করছেন বা যারা কোনো মেডিসিন জাতীয় দ্রব্যের সঙ্গে ব্যবসা করছেন বা যারা বাদ্যযন্ত্রের সাথে সম্পর্ক জায়গা যারা রয়েছেন বা চাকরি যারা খুঁজতে চাইছেন বা চাকরি আপনার হবে কিনা, দেখুন চাকরি সূত্র যেটা বলা যেতে পারে সেটা হচ্ছে দ্বিতীয়, ষষ্ঠ, একাদশ, নবম কানেক্টেড থাকতে হবে। কিন্তু ট্রানজিট ফল অনুযায়ী আপনার দ্বিতীয় প্রতি একাদশে কানেক্টেড করছে বা লগ্নপতির সঙ্গে যুক্ত থাকছে, দ্বিতীয় থাকছে, এবং ষষ্ঠ পতি শুনে সে থাকছে কিন্তু অষ্টমে, সেও কিন্তু ইন্ডিকেট করছে, দ্বিতীয় পতিকে ইন্ডিকেট করছে। এবং নবম পতি মঙ্গল সে তৃতীয় এসে কিন্তু নবমকে দৃষ্টি করছে, চতুর্থপতি হিসাবে, সেখানে কিন্তু ষষ্ঠপতিকে দৃষ্টি করছে না, ষষ্ঠ ভাবকে দৃষ্টি করছে। তার মানে আপনার ক্ষেত্রে চাকরি হওয়ার জায়গা কিন্তু অবশ্যই করে লক্ষ্য করা যাচ্ছে। বা যাদের বিবাহ যাদের হয়নি তাদের বিবাহ কিন্তু যোগ সৃষ্টি করেছে। কারণ বিবাহ হতে গেলে আমার যেটা সবাই যারা জানে, তৃতীয় ভাব আগে লাগবে, দ্বিতীয় ভাব তো লাগবেই। বিয়ে একটা করতে গেলে তার সঙ্গে একটা কথার আগে মিল থাকতে হবে। তৃতীয় যোগাযোগ স্থাপন তৈরি করবে, সপ্তম দাম্পত্য কানেকশন তৈরি করবে, একাদশ তার থেকে কিছু পাওয়া, ভালোবাসা পেতে পারি, অর্থ পেতে পারি, সুখ পেতে পারি, সর্বস্ব কিন্তু পাওয়া। এই পাওয়ার কানেকশনটা হচ্ছে কিন্তু 11th house. তার মানে আপনার ক্ষেত্রে যে দ্বিতীয় বুধাদিত্য যোগ সৃষ্টি করছে, সেই কারণে আপনার দিক থেকে উন্নতিকর জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু এই শনি যেহেতু দৃষ্ট থাকার জন্যে, শনি যেহেতু দৃষ্টি করছে আপনার লগ্না অধিপতিকে বা রাশির অধিপতিকে, রবিকে দৃষ্টি করছে, এখানে শনি রবি কিন্তু একটা বিষ যোগ কিন্তু সৃষ্টি, একটা ফ্রিকোয়েন্সির দৃষ্টি বিনিময় কিন্তু সে কিন্তু করছে। তার মানে যখন সে দৃষ্টি বিনিময় করছে, সে কিন্তু আপনার শরীরের উপরে কিন্তু একটা ব্যাড এফেক্ট কিন্তু ফেলতে পারে। অর্থ দিক দিয়ে হয়তো সমস্যা ফেলবে না, কিন্তু মানে ফিজিক্যাল জায়গা থেকে কিন্তু একটা ব্যাড এফেক্ট ফেলতে পারে। বা মানসিক দিক থেকে ডিপ্রেশন চলে যাওয়া, মানসিক দিক থেকে একটা হতাশগ্রস্ত হয়ে যাওয়া, সিংহ কিন্তু এটা কিন্তু হবার জায়গা নয়।
যারা সিংহ রাশি বা সিংহ যারা লগ্ন রয়েছেন তারা কিন্তু অবশ্যই করে নতুন করে গৃহ নির্মাণ, নতুন বাহন লাভ, নতুন করে বাড়িঘর তৈরি করবার একটা জায়গা বা প্রবণতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এই সিংহের ক্ষেত্রে যেটি আসবো, শরীরটা কেমন যাবে, অর্থ সেভিংস কেমন হবে, যোগাযোগ মাধ্যমটা কেমন হবে, এনার্জি লেভেলটা কেমন হবে, নতুন গৃহ নির্মাণ হবে কিনা, নতুন বাড়িঘর করতে পারবো কিনা, নতুনভাবে কিছু করতে পারবো কিনা, আমি গৃহসুখ কতটা পাবো, মাতৃসুখ কতটা পাবো, আমি সংসারের স্বস্তি কতটা পাবো। এবার হচ্ছে আপনার যেহেতু শরীর কেমন যাবে, আপনার গৃহসুখ কতটা পাবেন, মাতৃসুখ কতটা পাবেন, বিদ্যাস্থান কতটা ডেভেলপমেন্ট তৈরি করবে, উন্নতি কতটা হবে, মেধাশক্তি কতটা বৃদ্ধি করবে, মানসিক জোর কতটা বৃদ্ধি করবে, সন্তান সুখটা কেমন পাবো, সন্তান আদৌ কিছু হবে করবে কিনা, ষষ্ঠ ভাব থেকে কর্মের স্থায়িত্ব জায়গা আসবে কিনা, চাকরি পাবো কিনা, শত্রু কিছু করতে পারবে কিনা, বিবাহ জীবন কেমন হবে, ব্যবসা কেমন হবে, অ্যাক্সিডেন্ট কিছু আছে কিনা, শরীরের দিকে কোনো অস্ত্রোপচার হবে কিনা, ভাগ্য কেমন যাবে এবং কর্ম কেমন যাবে, আয় কেমন যাবে, ব্যয় কেমন যাবে। তা প্রথমে যেটা আমি নিয়ে আসবো, শরীরটা নিয়ে যদি আসি, শরীরের ক্ষেত্রে শরীর কিন্তু খুব একটা ভালো বলবো না। ব্লাড প্রেশার হাই হতে পারে, পায়ে চোট, মাথায় চোট আসতে পারে, সাবধান থাকতে হবে। পায়ে নার্ভের প্রবলেম, পায়ে যন্ত্রণা, পায়ে ব্যথা, পায়ে যেন চলতে পারছি না, গিটে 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 ব্যথা লোয়ার পোর্শনে, এটা কিন্তু মায়েদের ক্ষেত্রে বেশি হবে, পুরুষদের ক্ষেত্রে কিন্তু কম হবে, এর কারণ আছে। এবং দেখো ভাতৃকারক গ্রহ যে মঙ্গল, যোগাযোগ, ভাতৃকারক যোগাযোগ মঙ্গল, সে মঙ্গল কিন্তু এখন আর দৃষ্টি কিন্তু শনিকে করছে না বা করবে না, মানে অষ্টম ভাবকে দৃষ্টি করবে না, কিন্তু আপনার রবিকে কিন্তু দৃষ্টি করবে শনি। এই রবিকে যেই দৃষ্টি করবে তাহলে শরীরের দিক থেকে একটুখানি হাই ব্লাড প্রেশার আসতে পারে, সাবধান থাকতে হবে। বা সেভিংস নিয়ে আসি, সেভিংসের ক্ষেত্রে থেকে আপনার সেভিংস কিন্তু অনেকটাই বৃদ্ধি হবে বা বাড়বে, সেভিংস অনেকটা বৃদ্ধি করবে এবং সেই তুলনায় আপনি সেখান থেকে অর্থ রোজগার করে সেভিংস যেহেতু একাদশপতি দ্বিতীয় থাকবে, সেই কারণে আপনি অর্থ সেভিংস আগের তুলনায় অনেকটি অনেকটি বাড়বে। এটা ভাবতে পারেন যে আমি এতটা সেভিংস করতে পারবো, অর্থ জমিয়ে ফেলবো, আসবে। কারণ হচ্ছে একাদশে থাকছে হচ্ছে বৃহস্পতি, এবং সেই একাদশে ভেবে থেকে বৃহস্পতি দৃষ্টি করছে আপনারা কিন্তু দ্বিতীয় দৃষ্টি করছে, পঞ্চমে দৃষ্টি করছে আপনার সপ্তমে। তাহলে বৃহস্পতি যখনই হলো, বৃহস্পতি কি করবে, সে অর্থ দেবে না কিন্তু, সে কিন্তু আপনাকে যোগাযোগটা করিয়ে দেবে। অর্থ কীভাবে তোমার রোজগার করতে হয়, যেমন আগে রাজাদের সুপরামর্শ দিত গুরু হিসাবে, তুমি রাজা এটা করো তোমার আর্নিং বাড়বে, রাজা তুমি ওটা করো, এইভাবে যুদ্ধ করো, তোমার থেকে তুমি যুদ্ধের সফলতা পাবে। এই জায়গাটা বৃহস্পতি।
এটা যেহেতু বৃহস্পতির পঞ্চমপতি আপনার একাদশভাবে থাকছে, সেই কারণে আর্থিক সেভিংসটা অবশ্যই করে হবে দর্শক, এটা বলতে পারে হবে। যারা গান বাজনার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো ফল। এবং তৃতীয় ভাব থেকে যদি আসি, চতুর্থপতি থাকছে তৃতীয়, মানে আপনার চতুর্থপতি তৃতীয় থাকা মানে হচ্ছে সেই মঙ্গল যখন থাকছে দৃষ্টি করছে ভাগ্যের স্থানে, মানে আপনার এনার্জি লেভেল কিন্তু প্রচুর বাড়িয়ে দেবে। কর্ম করবার বলুন, এগোনোর বলুন, যে কোনো ইচ্ছা বলুন, সর্বশক্তি দিয়ে সে কিন্তু আপনাকে বাড়িয়ে দেবে বা ইচ্ছা আপনার ক্ষেত্রে কিন্তু আরও এগিয়ে চলবে। কারণ যেহেতু এই মঙ্গল আপনার দৃষ্টি করবে আপনার ষষ্ঠে, দৃষ্টি করবে আপনার নবমে, তৃতীয়ভাবে থেকে এবং চতুর্থপতি নবমপতি হয়ে, কারণ আমরা যোগাযোগ ব্যবস্থা, বন্ধু বান্ধব, শারীরিক এনার্জি, আপনার ভাইয়ের সহিত ভালো সুসম্পর্ক তৈরি করবে, কিন্তু বোনের সহিত কিন্তু সুসম্পর্ক কিন্তু আপনার ক্ষেত্রে তৈরি করবে না। তার সহিত কিন্তু একটা মনোমালিন্য, একটা দ্বিধাদ্বন্দ্ব কিন্তু কাজ করবেই করবে। কেন? যেহেতু সে তৃতীয় পদে শুক্র লগ্নে প্রবেশ করে ফেলেছে, 15 তারিখে প্রবেশ করবে, 15 তারিখে 15 সেপ্টেম্বর সে প্রবেশ করবে, তখন কিন্তু আপনার নতুন করে একটা প্রেম প্রীতি ভালোবাসার লোক আপনি খুঁজে পাবেন এবং ভালোবাসার মানুষকে, সেটা আপনার হাজব্যান্ড হতে পারে, হাজব্যান্ডের সঙ্গে হয়তো দেখা গেলো খুব কোনো সমস্যা হচ্ছিল, অশান্তি ভোগ করছিল, দাম্পত্য সুখটা কিন্তু বাড়বে। যদি তৃতীয় ভাব থেকে এত কিছু, হ্যাঁ সব ভাব থেকে সব কিছু বলে দেওয়া যায়, আগে যোগাযোগ, তারপরে সে আপনার ক্ষেত্রে কানেকশন তৈরি করবে। এবার ফোর্থ হাউস থেকে যদি আসি, ফোর্থের যে মালিক মঙ্গল, সে তৃতীয়ভাবে যখন চলে এলো, আপনার বাবার থেকে বা মায়ের থেকে কোনো ভূমি লাভ আপনি করতে পারবেন। হয়তো ভাই বোনের সঙ্গে একটা ভাগাভাগি চলছে জমি জায়গা নিয়ে, সেক্ষেত্রে আপনি লাভবান করতে পারবেন। বা নতুন করে গৃহ নির্মাণ করে গৃহ তৈরি করার জায়গা, নতুন করে গৃহ বাড়ি তৈরি করা, বাড়ি কিনে ফেলা বা বাড়িটাকে মডিফাইড করা, ভেঙে তাকে নতুন করে তৈরি করা, এই কানেকশান কিন্তু আপনাকে দর্শক বন্ধু দেবে। এটি কিন্তু আপনার ক্ষেত্রে প্লাস পয়েন্ট আপনি পাবেন। পঞ্চম ভাব থেকে যদি আসি, যারা স্টুডেন্ট আছো বিদ্যায় দারুণ ডেভেলপমেন্ট, যারা আর্টস নিয়ে পড়ছো বা সায়েন্স নিয়ে পড়ছো তাদের ক্ষেত্রে বেশি, কমার্স নিয়ে পড়লেও খুব একটা খারাপ বলবো না, কিন্তু আর্টস আর সায়েন্সটা খুবই খুবই ভালো দেবে। যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশোনা করছো আরও আরও ভালো ফল দেবে। এবং যারা সন্তান নিয়ে টেনশন ছিল তারা সন্তান প্রাপ্তি হবে এবং পুত্র সন্তান প্রাপ্তি হবে। যারা মারা গর্ভাবস্থায় রয়েছে বা রয়েছেন তাদের ক্ষেত্রে বলছি, তার মধ্যে পুত্র সন্তান যদি সেপ্টেম্বরের পরে যদি আমাদের সন্তান আসে, 17 সেপ্টেম্বরের পর আপনার সন্তান কিন্তু পুত্র হবার জায়গা 200%। আমার বিচার মতে, ট্রানজিট বিচার মতে, আপনার চার্ট আমি দেখে নিই, দেখে সেটা আরও ফাইনালে বলে দেওয়া যেত।
এবার হচ্ছে আপনার যে পঞ্চম পতি যে কানেক্টেড করছে, পঞ্চম পতি আপনার থাকছে একাদশে, আপনি সন্তানের জায়গা থেকে সুখ শান্তি অবশ্যই করে পাবেন। কিন্তু সন্তান নিয়ে আবার দুশ্চিন্তা থাকবে, সন্তান কি করে খাবে, সন্তান কবে চাকরি পাবে, সন্তান কবে স্টেবিলাইজ করবে, কবে সন্তানের বিয়ে দেবো, কবে সন্তানকে উন্নতি করাবো। সন্তান তো আপনার কিছু করতে নারাজ। বৃহস্পতি, সে হচ্ছে বৃহস্পতি গুরু, আমি বুঝি তুমি বোঝো না, এটা কিন্তু মনোভাব কিন্তু সন্তানের তৈরি হয়ে যাবে। চেষ্টা করলেও কিন্তু হতে চাইবে না, এরও কারণ আছে অনেক। ষষ্ঠ ভাব থেকে আসে চাকরি আপনার কিন্তু এবার হবে স্থায়িত্ব চাকরি, বিশেষ করে রেলের যারা জব করছেন তাদের ক্ষেত্রে প্রমোশন হবে। রেল, ইলেকট্রিক্যাল ফেয়ার পার্টস বা কোনো লোহার দ্রব্যের কর্ম, স্টিল, লোহা, কার্পেন্টার, ইলেকট্রিক যুক্ত কোনো টোটোর ব্যবসা হতে পারে, গাড়ির ইলেকট্রিক গাড়ির ব্যবসা হতে পারে, ইলেকট্রিক বাইকের ব্যবসা হতে পারে, তারা কিন্তু একটা ভালো শুভ ফল অবশ্যই করে দর্শক বন্ধু আপনি পাবেন। কারণ হচ্ছে আপনার যেহেতু এই ষষ্ঠপতি শনি থাকছে অষ্টমে, দৃষ্টি দ্বিতীয়, দৃষ্টি পঞ্চমে, দৃষ্টি দশমে, কর্মজে ভালো ফল। বিবাহ জীবন নিয়ে যদি আসি, বিবাহ জীবন আগের তুলনায় অনেকটাই বেটারমেন্ট। 15ই সেপ্টেম্বরের পর থেকে দেখবেন বিবাহ জীবন অনেকটাই বেটারমেন্ট এবং এর জন্য সুখে শান্তিতে থাকতে পারবেন। নতুন করে কোনো ব্যবসা, যারা চামড়ার ব্যবসা করছেন, চামড়া বলতে গেলে লেদার, জুতোর ব্যবসা হতে পারে, খাসির মাংসের দোকান হতে পারে, রেস্টুরেন্ট হতে পারে, বা কোনো তামাক জাতীয় দ্রব্যের ব্যবসা হতে পারে যারা করছেন, হয়তো বিড়ির ব্যবসা করছেন বা সিগারেটের ব্যবসা করছেন বা তামাক জাতীয় কোনো ব্যবসা করছেন, ভালো ফল পাবেন। লোহার কোনো ব্যবসা করছেন, কার্পেন্টারের ব্যবসা করছেন, স্টিল ব্যবসা করছেন, গাড়ির ব্যবসা করছেন, যেটা ইলেকট্রিক যুক্ত থাকবে। হ্যাঁ, সব ক্ষেত্রে ইলেকট্রিক যুক্ত থাকে, কিন্তু পেট্রোল দেওয়া ইলেকট্রিক আলাদা, ব্যাটারি ইলেকট্রিক কিন্তু আলাদা। এর মধ্যে একটা তৈরি তফাৎ কিন্তু থাকছে, কিন্তু মঙ্গল যেহেতু থাকছে, তো ষষ্ঠ মঙ্গল দৃষ্টি করছে, এই ইলেকট্রিক্যাল জায়গাটা ম্যাক্সিমামটা দেবে ব্যবসা ক্ষেত্রে, অবশ্যই করে দেবে। এবং হঠাৎ করে যারা শেয়ার মার্কেটের সঙ্গে যারা যুক্ত যারা রয়েছেন, সিংহ রাশি কিন্তু ম্যাক্সিমাম শেয়ার মার্কেটে কিন্তু খুব যুক্ত হয়ে যায়, এদের ক্ষেত্রেও খুব একটা কিন্তু খারাপ ফল লক্ষ্য করা যাচ্ছে না। অষ্টম ভাব থেকে যদি আসি, অষ্টম পতি বৃহস্পতি থাকছে আপনার ক্ষেত্রে একাদশে, ফাটকা ইনকামের জায়গা অবশ্যই থাকছে। শেয়ার মার্কেটের যারা সঙ্গে যুক্ত রয়েছে ব্যবসায়, যে কোনো শেয়ার মার্কেট হতে পারে, সেটা আপনি কিনটা খেলেন আপনি ভালো জানেন, যারা খেলছেন তারা কিন্তু অবশ্যই লাভবান হতে পারবেন ব্যবসা সূত্রে। বা কম্পিউটার সেক্টরে ব্যবসা করছেন, ভালো লাভবান হবেন। কম্পিউটার শেখাচ্ছেন, ভালো লাভবান হবেন। কোনো ভালো ইউটিউবার, ভালো জায়গা পাবেন আপনি। এগুলো কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই করে আপনার ক্ষেত্রে প্রমোশন জায়গা লক্ষ্য করা যাচ্ছে।
এবার আসবো হচ্ছে আমি এই অষ্টম ভাব। এই অষ্টম ভাবে থাকছে শনি। শরীরের দিকে কিন্তু নজর রাখতে হবে, আয়ু কিন্তু বৃদ্ধি করবে, আয়ু কিন্তু বৃদ্ধি করবে, আয়ু কিন্তু কমিয়ে দেবে না। এটা কখনোই ভাববেন না যে আমি আমার অষ্টমে শনি রয়েছে আয়ু বৃদ্ধিকারক। শনি হচ্ছে আয়ু বৃদ্ধিকারক। যদি দেখা গেল আপনার লগ্ন, দেখা গেল আপনার মীন লগ্ন শনি রয়েছে, আপনি মরবেন না, রাশি মীন নেই, মরবেন না। ধনু লগ্ন ধনুরাশি রয়েছেন, মরবেন না। বৃষ রাশি বৃষ লগ্ন রয়েছেন, মরবেন না। এখন বর্তমান বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন লোক মরবে না, যদি আপনার লগ্নপতিকে দৃষ্টি করে, মরবেন না আপনি। আচ্ছা, এবার যেটা আসবো, ভাগ্য যাবে খুব চূড়ান্ত। মঙ্গল কিন্তু আমরা রাজকারক গ্রহ, মঙ্গল অবশ্যই আপনার ক্ষেত্রে শুভ ফলপ্রদ গ্রহ। সেই মঙ্গল আবার দৃষ্টি করে ভাগ্যকেই দেখবে, তার মানে আপনি নিজে খেটে নিজে তৈরি করে ভাগ্য পরিবর্তন করবার সুযোগ আপনি পাচ্ছেন, অবশ্যই করে পাবেন। নতুন বাড়ি হওয়ার যোগ কিন্তু ফুল পামের যোগ চলছে এখন। নতুন গৃহ নির্মাণ, নতুন বাড়ি, নতুন করে কোনো প্রচেষ্টা করেন, নতুন কিছু তৈরি করার জায়গা আপনি কিন্তু অবশ্যই করে পাবেন। কর্ম নিয়ে যদি আসি, কর্ম থাকছে লগ্নে, মানে কর্ম করে আপনি ডেভেলপমেন্ট অবশ্যই করতে পারেন। কী কী কর্ম? বিউটি পার্লার, বিউটিশিয়ান, তারপরে হচ্ছে আপনি যারা হচ্ছে ছবি আঁকেন, যে কোনো শিল্প, সে মৃৎশিল্পী হতে পারে, স্বর্ণশিল্পী হতে পারে, কার্পেন্টার হতে পারে, স্টিল হতে পারে, গ্রিল লোহা হতে পারে, গাড়ি মোটিভেট শিল্পী হতে পারে, যে কোনো শিল্পী, বিউটি পার্লার আছে বা সেলুন আছে আপনার, বা আপনি গান করছেন, স্পিকিং দিচ্ছেন, কোনো অ্যাঙ্কারিং করছেন, টিভিতে অ্যাঙ্কারিং করছেন বা ইউটিউবার ভিডিও তৈরি করছেন, যেটা আপনি যেটা তৈরি করতে পারেন সেটা আপনার মনোবৃত্তি অনুযায়ী। শিল্পী বা ছবি আঁকছেন বা কাপড়ের কোনো কাজ করছেন, ফেব্রিক কাজ করছেন, যে কোনো মানুষের সৌন্দর্য লাগে, সৌন্দর্য প্রিয় মানুষদের ক্ষেত্রে যেগুলো লাগে, চুলের হেয়ার কাটিং তৈরি করছেন, এসব জায়গাগুলো, মানে মেকআপ আর্টিস্ট, শিল্পীতে যাতে কাউকে মেকআপ করছেন, এসব যারা কর্ম যারা করছেন অবশ্যই করে ভালো ফল আপনি দর্শক বন্ধু অবশ্যই করে আপনি কিন্তু পাবেন। বলছে আয় ভাব থেকে আসে চূড়ান্ত আয় ভাব দারুণ দেবে সিংহের ক্ষেত্রে। আয় এখন ডাক ডাক করছে, একদম ছুটে ছুটে আয় আসছে, না বলতেই একদম হাতের কাছে কাজ কর্ম আয় অর্থ, কাজ করে অর্থ আসছে, ইনকাম ইনলিগাল লিগাল দুটোই অর্থ আসবে। যারা প্রশাসনের সঙ্গে যুক্ত হয় তাদের ক্ষেত্রে ইনলিগাল পয়সা ঢুকবে, আসবেই আসবে, ফাটকা ইনকাম, হুটহাট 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 করে ইনকাম দেবেই দেবে সিংহ সিংহ লগ্নের ক্ষেত্রে, কিচ্ছু আটকানোর জায়গা নেই, দিতে বাধ্য। বাকি আমরা জন্মচার কথা বলবে, আয় ভাব নিয়ে কোনো রকম কোনো কথা আমি বলবো না, কোনো জ্যোতিষী বলার ক্ষমতা নেই এখন। সে যদি রিয়েলি জ্যোতিষ জানে এখন বলবে সিংহের ক্ষেত্রে কতটা শুভ সময়। একাদশপতি দ্বিতীয়, আবার পঞ্চমপতি একাদশে, লগ্নাপতি দ্বিতীয়, কতটা মারাত্মক জায়গা, কতটা যে ভাইটাল সিস্টেম এটি। এই সময় কেউ যদি জন্মায় তার অর্থ অভাব জীবনে হবে না। এই 17ই সেপ্টেম্বর পরে যদি জন্মায় কোনো জাতক জাতিকা, তার সমস্যা হতে পারে না আর্থিক দিক থেকে, এটা বলতে পারি আমি। যদি কেউ জন্মে থাকে, সেক্ষেত্রে তার পিতাও যদি থাকে, তার পিতারও ডেভেলপমেন্ট হবে। মিলিয়ে বললাম, মিলিয়ে নেবেন। যদি কেউ জানাশোনা থাকে 17 সেপ্টেম্বর করে বাচ্চা জন্ম নিল, সিংহ লগ্নতে জন্ম নিল, তার অবশ্যই করে সে সিংহ লগ্নের সাথে জন্ম নিল, অবশ্যই দেবে। যদি যেহেতু আশ্বিন মাস পড়লে রাত্রির 3টে 4টার দিকে জন্ম নিতে হবে, তিনটে এই 3:30 4টার দিকে সূর্যোদয়ের ডিগ্রি হিসাবে নিক, তার অর্থ অভাব জীবনে হবে না। বললাম মিলিয়ে নেবেন 17 সেপ্টেম্বরের পর। এবার আসবো হচ্ছে আমি ব্যয় ভাব নিয়ে। ব্যয়টা হবে কিন্তু আপনার মায়ের পেছনে কিছু অর্থ ব্যয় হবে। তবে কেন? কারণ হচ্ছে আপনি সেবামূলক কর্ম করতে গিয়ে যেহেতু চতুর্থপতি তৃতীয় এবং তৃতীয় পতি লগ্নে, দশমপতি পিতা মাতার প্রতি আপনি কিন্তু কর্তব্য করতে গিয়ে কিছু আপনার অর্থ ব্যয় হবে। সন্তানের পেছনে বেশি ব্যয় হবে। সন্তান কী করে খাবে, সন্তান কী করে সন্তানকে দাঁড় করাবো, সন্তান কিছুই করতে চাইছে না, এটাও কিন্তু কানেকশন করছে। কিন্তু পঞ্চমে শনি দৃষ্টি করছে আপনার, সন্তানের দ্বারা আপনার কিছু হচ্ছে না। আমরা এখানে ঘুরিয়ে যাচ্ছে, আমি এটা করবো মা, ওটা করবো বাবা, আমি এটা করবো সেটা করবো, কিন্তু কিচ্ছু করছে না, টেনশনে পড়ছেন, তা পড়ালাম কি হবে, তাই তো? একদম সত্য কথা। আর ব্যয় ভাবটা নিয়ে যেটা বললাম, এটা ব্যয় হবে। আর আগামী 21শে সেপ্টেম্বর মহালয়ার দিন থাকবো তারাপীঠ মহাশ্মশানে। যে কোনো গ্রহদোষ প্রশমিত করবার জন্য পারলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।